বাংলায় একা চলবে। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy, আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই,
বাংলায় ন্যায়যাত্রার র্যালি করার কথা মমতাকে জানায়নি কংগ্রেস, এমনই জানালেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তাই উত্তরবঙ্গের রাহুল গান্ধীর ন্যায়যাত্রা র্যালিতে থাকছেন না তৃণমূল সুপ্রিমো, এমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। মমতার বক্তব্য, বিজেপি বিরোধী ইন্ডিয়া জোটে শরিক হলেও এই রাজ্যে কংগ্রেসের ন্যায়যাত্রা নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু জানানো হয়নি। আসন্ন লোকসভা নির্বাচনে একলা চলার ইঙ্গিত দিয়ে রাখলেন তৃণমূল সুপ্রিমো।
কারোর সাথে আমার কোনো কথা হয়নি। এবং আমি প্রস্তাব দিয়েছিলাম, ওরা প্রথম দিনই প্রত্যাখ্যান করেছে। তখন থেকে আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে আমরা বাংলায় একা চলব। ইভেন ওরা যে আজ থেকে র্যালি করেছে, আমাদের একবারও as a matter of courtesy, আমি ইন্ডিয়ান অ্যালায়েন্স, আমাকে একবারও জানিয়েছে দিদি আপনার রাজ্যে যাচ্ছি? না, জানাইনি। সুতরাং আমার সাথে কোনো সম্পর্ক নেই বাংলার ব্যাপারে। অল ইন্ডিয়ায় কী করবো না করবো আপনার ইলেকশন ভাববো, আমরা সেকুলার পার্টি, আমরা বিজেপিকে হারানোর জন্য যা করার করবো। কিন্তু এখন কোনো চর্চা নেই, মিথ্যে কথা, অ্যাবসোলুটলি রং। মিথ্যেটা আমি বলবো না বলতে, অ্যাবসোলুটলি রং। কোনো কোনো কাগজ এটাকে নিয়ে পলিটিক্স করছে। জোটটা কারো নিজের একার নয়, রিজিওনাল পার্টিগুলো আমরা এক থাকবো। আমরা তো বলেছি 300 সিটে একা লড়াই করুক, রিজিওনাল পার্টি বাদ বাকি সিটে লড়াই করবে, সেখানে ইন্টারফেয়ার করবে না। সেখানে যেন যদি ইন্টারফেয়ার করে তাহলে সেখানে আমরা বুঝবো অন্যরকম।
লোকসভা ভোটে জোট জল্পনার মধ্যে ভারত জোড়ো ন্যায়যাত্রা নিয়ে রাজ্যে আসছেন রাহুল গান্ধী। যে সময় ন্যায়যাত্রা নিয়ে উত্তরবঙ্গে থাকবেন রাহুল, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও সেই সময় উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন। একই সময়ে রাহুল এবং মমতা উত্তরবঙ্গে থাকবেন বলে জানা গেছে। দুজনের নির্ধারিত সূচি অন্তত তেমনটাই বলছে। আগামী 29শে জানুয়ারি কোচবিহারে প্রশাসনিক সভা করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর দিনাজপুর ও জলপাইগুড়িতেও সভা করতে পারেন তিনি। আর ওই একই সময় উত্তরবঙ্গে থাকার কথা রাহুল গান্ধীর। 28 এবং 29 তারিখ শিলিগুড়ির একাধিক জায়গায় পদযাত্রা হওয়ার কথা তাঁর। ভারত জোড়ো ন্যায়যাত্রায় অংশ হিসেবে উত্তরবঙ্গে ওই সফরে থাকবেন রাহুল। ইন্ডিয়া জোটের শরিক দুই দলের দুই শীর্ষ নেতা একই সময় উত্তরবঙ্গ সফরে গেলে তাঁদের মধ্যে কোনো যোগাযোগ তৈরি হয় কিনা তার উত্তর সময় দেবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.